উনি পুলিশ আসবো, পুলিশ এসে তোমার ধরে নিয়ে যাবো। 3 বছর শেষ হওয়ার পরে কোম্পানি আমাদের বলতেছে যে তারা বাংলাদেশে জায়গা। রোহিঙ্গা বললো যে আমার দেশের বাড়ি বাংলাদেশ।
আজকে আমি টাঙ্গাইল পুরোটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। যারা ঢাকা থেকে উত্তরবঙ্গের দিকে যান বা যারা যাওয়া আসা করেন সব সময়, টাঙ্গাইলকে চেনেন না এমন মানুষের সংখ্যা খুবই কম। আজকে আমি আছি টাঙ্গাইলে। তো টাঙ্গাইল কি শুধুই পোড়াবাড়ির জন্য বিখ্যাত? অবশ্যই না। টাঙ্গাইলে Porabari Chamcham ছাড়াও আরও অনেক কিছু আছে। এখানে দর্শনীয় অনেক কিছু দেখার মতো আছে এবং Porabari Chamcham তো অবশ্যই আছে। তাছাড়াও এখানে তাঁত শিল্প, এখানে বিখ্যাত মানুষের বাড়ি, আর জানা অজানা অনেক কিছুই এই টাঙ্গাইলের মধ্যে আছে। আমি যখন ঢাকা থেকে বের হচ্ছিলাম তখন অনেকে বলছিল যে টাঙ্গাইলে Porabari Chamcham যেন আমি দেখাই। আসলে টাঙ্গাইলে Porabari Chamcham এখন অনেকগুলা, তো সঠিক তথ্য নিতে নিতে একটু দেরি হয়ে যাচ্ছিল বিধায় এখানে আসতে দেরি হচ্ছিল। একদম সঠিক লোকেশনে যে মানুষটা একদম জেনুইন চমচমটা বানান, ঠিক তার তথ্য নিয়ে চলে আসলাম পোড়াবাড়িতে। আমি এখন আছি কারখানাতে। এখন মিষ্টি বানানোর কাজ হচ্ছে। ঠিক পিছনে দেখেন, এখানে মিষ্টি শিরা জাল দেওয়া হচ্ছে, মানে মিষ্টিকে এখন ভেজাবে। আর অলরেডি মিষ্টি বানানো হচ্ছে, যদি আপনাদের দেখাই। ভাই, এখন কি হলো মিষ্টি, এটা কি করছেন?
এখন মিষ্টি ছাড়ছি, এখন ছাড়ার পরে এই চমচমটা জাপান হবে।
আচ্ছা,
জাপানের পরে আস্তে আস্তে থাকার পরে কালার হবে, চমচম হবে এটা।
এটা আসলে যিনি মিষ্টি বানান এটা আসলে তার হাতের দক্ষতা আর তাদের নিজস্ব কিছু কৌশল। মূলত এই কৌশলের জন্যই মিষ্টি স্থানভেদে সুস্বাদু হয়। আর ঢাকাতে অনেক মিষ্টি দেখেছি যেখানে শুধু মিষ্টি চিনি পরিমাণটা অনেক বেশি, সুস্বাদু যে ব্যাপারটা এটা আসলে নাই। ভাই, আপনারা কি মিষ্টি বানানো শেষ? মানে দুই একটা কি হয়েছে এরকম যেগুলো সেল করার মতো? মাত্র ছাড়লেন। একদম সঠিক টাইম এসেছি। দেখেন এখানে মাত্র মিষ্টি বানানো হচ্ছে। আর এটা কোনো দোকান না, এটা আসলে একটা কারখানা।
যদি কেউ এই পোড়াবাড়ি চমচমের যে আসল স্বাদ যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই একটু কষ্ট করে পোড়াবাড়ি চলে আসবেন, কারণ দেখতে পাচ্ছেন মিষ্টি যে আসলেই মিষ্টি, মিষ্টিকে আসলে আমি কি বলে কি বিশেষণ দিয়ে আমি তাকে প্রকাশ করব আমি বুঝতে পারছি না। আমরা যে মিষ্টিগুলো খাই সেরকম না, মজা অনেক। আপনি সৌদি ছিলেন কত বছর?
ভাই আমি সৌদি ছিলাম 3 বছর,
আচ্ছা, সৌদি থেকে আপনি ফিরে আসেন কবে?
আমি ফিরে আসছি এই গত 4 মাস হলো আমি বাংলাদেশে আসছি। কিন্তু আমি তো গেছিলাম ভাই একটা আশা নিয়েই সৌদি আরব, কিন্তু সেই আশা আমার সফল হয় নাই। আমার কোম্পানি ভালো ছিল না, সাপ্লাই মালিক ছিল। 3 বছর আমরা রিয়াদ এয়ারপোর্টে চাকরি করতাম টুলিম্যানে। তে আপনার আমরা কাজ 3 বছর শেষ হওয়ার পরে কোম্পানি আমাদের বলতেছে যে তারা বাংলাদেশে জায়গা। তা আমরা ওরে বললাম যে দেখ 3 বছরে আমরা আমাদের চালানি তুলতে পারি নাই, তুই বেতন দেস নাই ঠিক মতো, তাহলে আমরা কিভাবে দেশে যাই? ও কয় আনা মাফি মালুম, বাস আনা কালাম সকল মাফি ইন্তারো বাংলাদেশ। বাস পরে কী করবো, আমার আকামার মধ্যে হুরুপ লাগাই দিছে। পরে আমি কোনো কিছু না পাইয়া পরে আমি গেলাম আপনার মক্কাতে। মক্কাতে যেয়ে উমরা করলাম। উমরা কইরা পরে আমি একটা বাঙালিরে জিজ্ঞেস করলাম যে ভাই আমি কোন থেকে যাব, আমি বাংলাদেশে যাব। পরে আমারে বললো যে তুমি এক কাজ করো, ওই কুবরি আছে, কুবরির নিচে যাও, নিচে যাও উনি বসো, উনি পুলিশ আসবো, পুলিশ এসে তোমার ধরে নিয়ে যাবো। পরে আমি তাই করলাম, ওই জায়গায় গেলাম। যাওয়ার পরে ওই বাঙালি আমার কাছ থেকে 300 টাকা নিল। নেওয়ার পরে আমার বললো যে এই জায়গায় বসো, গাড়ি পুলিশের গাড়ি আসবো, আসার পরে তুমি বাস তোমার ধরে নিয়ে যাবো। পরে যে 16 দিন জেলখানার ভিতরে রইলাম। আমরা যাওয়ার পরের দিনই দেখি একটা লাশ মানে মরে গেছে গা, মানে এত পরিমাণ ঠান্ডা ছিল। পরে সেই লাশ এটা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমাদের যে খাওয়ার যে সিস্টেম মানে কোনো রকমই ভালো না। সেটা আপনার বাংলাদেশে যারা রোহিঙ্গা ছিল তারা ওই দেশে আছে, ওই জেলখানার ভিতরে তারা এখন ওইটা দায়িত্ব পালন করে।
তারা আমাদের কাছে তো আর অনেক মানে টাকা পয়সা নাই, মানে অনেক ধরনের চেক মেক আছে, চেক করার পরে আমাকে ওই জেলখানার ভিতরে নিয়ে যায়। পরে এখন রোহিঙ্গার সাথে আমরা কথা বলে দেখলাম, রোহিঙ্গা বলল যে আমার দেশের বাড়ি বাংলাদেশ, আমি নাম্বার দিতেছি আমার ওয়াইফের, ওই নাম্বারে তুমি টাকা পাঠিয়ে দাও, আমি এন থেকে তোমার সব যা যা লাগে দিব। এভাবে আমরা আসছিলাম।
আচ্ছা, আপনি যখন জেলখানাতে ছিলেন বা ওখানে যখন আপনি ঢোকেন, আপনি কি এখান থেকে কোন দালালের মাধ্যমে গেছিলেন নাকি মানে পরিচিত কোনো লোক নিয়েছিল আপনাকে?
হ্যাঁ, না, এটা দালালের মাধ্যমে গেছিলাম, কিন্তু মানে যেটা বলছে সেটা পাইনি।
আচ্ছা, তাহলে এখন যারা বিদেশে যেতে চায় তাদের জন্য আপনার কি বলার আছে?
আমি বলি যে প্রত্যেকটা গার্জিয়ানকে বলি যে সন্তান দেশেই যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করান, বিদেশে পাঠায়েন না, কারণ বিদেশের পরিস্থিতি ভালো না। যদি একবার যদি দুই চোখ দিয়ে দেখতেন তাহলে কোনোদিন আর সন্তান বিদেশে পাঠাইতেন না।
আচ্ছা, আর আপনি যেখানে ছিলেন ওইখানে থাকা অবস্থায় কি আপনার উপর কোনো মারধর কিছু করছিল আপনার মালিক?
হ্যাঁ, না না, এরকম কোনো আইন নাই আপনার সৌদি আরবে মারধর, কিন্তু মানে ওরা যে টাইপের খানাগোনা দেয় সব হলো আপনার মেডিসিন, ওটি খাইলে বাদে আপনার মানুষ এমনি এমনি ক্লান্ত হয়ে যায়।
হুম।
আর ভিতরে যে কি পরিমাণ বাঙালি আছে সেটা বলার মতো না। তারা খালি চাইতেছে যে আমাকে এদিকে কবে আল্লাহ বাইর করবো।
আচ্ছা,
অনেকেই অসুস্থ, কোনো দূতাবাসের খবর নাই, দূতাবাসে কোনো কাজ করে না। অন্য অন্য কান্ট্রির আপনার 2 দিন 3 দিন 4 দিন 5 দিন হইলে দেশে পাঠায় দেয়। আমাদের দূতাবাস একদম দুর্বল।
সরকার থেকে কোনোভাবে কোনো প্রকার খোঁজ খবর নেওয়া হয় না?
না না না, কোনো রকম খোঁজখবর নেওয়া হয় না। যাও রাখছে লোক, আসার পরে এক দুই কথা একজনের সাথে বইলা, আর সবাই কথা বলার জন্য পাগল, কিন্তু কেউ সাথে কথা বলে না।
আমার চ্যানেলের প্রতিটি ভিডিও আপনাদের জন্যই বানানো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।